সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমরা মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। তো এখন সারাকে নিয়ে স্কুলে যাচ্ছি। সারার হলো পরীক্ষা শুরু হয়েছে, স্কুলে যাইতেছি। এখন ওর পরীক্ষা শুরু হয় 8:30টায়। তো এখন বাজে হলো 8:10-এর মতো। তো আজকে হাইটাই যাইতেছি, কারণ এখান থেকে যাইতে 10 মিনিট সময় লাগে না, 7-8 মিনিট সময় লাগে আর কি। যাক, তবু পোলাপান তো এটা যাইতে চায় না, আবার একটু রোদ উঠে, আর এখানে 7টা 8টার রোদ মানে এটা কড়া রোদ খুব। আর এখন বর্তমানে ভাদ্র মাস তো রোদের তীব্রতা খুব বেশি। তো এই যে দেখতে দেখতে স্কুলে এসে পড়লাম। স্কুলে ওরে ঢুকাই দিয়া আমার কাজ হলো একটু বাজার করতে হবে, কাঁচা বাজার। কাঁচা বাজার করার পরে বাসায় কাঁচা বাজার রেখে আবার ঈশানকে নিয়ে বেরোতে হবে। এই যে সারা হাইটে যেতে চায় না, জোর করে বুঝিয়া শুনিয়ে নিয়ে আইলাম, হাঁটবো না শুধু, ঠিক আছে। যাই হোক, ছোটোবেলায় আমরা তো হাইটে স্কুলে যাইতাম, এখনকার বেলা মানে হাইটে যেতে চায় না, শুধু গাড়িতে উঠতে চায়। যাই হোক, এখন এই যে ওরে ঢুকাই দিলাম, ঢুকাই দিয়ে আমি এখন বাজারের দিকে যাব। বাজার আবার ওই সঙ্গীত কলেজের সামনে যাইতে হবে, একটু দূর আছে। যাই হোক, ওই বাজারে গেলে একটু সস্তা সস্তা পাওয়া যায় আর টাটকা জিনিসও পাওয়া যায়। তো ঠিক আছে, চলেন যাই বাজারের দিকে। সকালবেলা আসলো খুব কর্মব্যস্ত জীবন সবারই, কেউ অফিসে, কেউ কলেজে, কেউ স্কুলে দৌড়াইতেছে, কেউ দোকান খুলতেছে। তবে আমাদের তালতলায় এই এরিয়াতে দোকানটা একটু দেরি করে খোলে, শুধু কাঁচা বাজারগুলো একটু একটু করে খোলা শুরু করে আর কি। যাই হোক, যাব হইলো সেই সঙ্গীত কলেজের সামনে, যে দেখি কি কাঁচা বাজার নেওয়া যায়। চলেন যাই।
সিসিঙ্গা কত? সিসিঙ্গা, কাকরল, আমরা
40, মালটা 60, পেঁপে 60।
পেঁপে 60। আচ্ছা, ই করেন, আমার একটু ওই যে সিসিঙ্গা, সিসিঙ্গা দেন 1 কেজি, 1 কেজি সিসিঙ্গা দেন।
আরে টাকা দেন। এই মালটা কেমন? ওটা আমার না।
চলবে তো আপনার ভাই, ওরাই তো দিচ্ছে।
মালটা দেন নরম একবার।
তো নরম হলে চলবে না, এটা কথা। এই এদিকে আনতে জাম্বুটা দেখি।
মালটা কেমন, ভালো?
মিষ্টি আছে। জালি 40। এটা লন, এটা এটা একটা দাম। জাম্বুরা 20 টাকা, ওই সাইডে তো 10 টাকা। আর চিচিঙ্গে কইছেন 1 কেজি না? মাল 40, জালি 40। কি মালটা 60 টাকা। এই চিচিঙ্গা 1 কেজি দিলাম।
হ্যাঁ হ্যাঁ, 1 কেজি দেন।
চিচিঙ্গা হলো 30। 30 টাকা কটা হয়েছে? কটা করেছে? 40 টাকা রয়েছে। তো কাকু বলুন 100 করে।
দেন দেন।
তুমি কিনিস?
ভাই আপনার কচু কত? কচু, কচু কত? হ্যাঁ 30 টাকা কচু। 1 কেজি কচু দিবেন। করলা কত? করলা 70। করলা দিবেন হাফ কেজি। আর ইয়া কত করে পটল? 1 কেজি পটল দিবেন। এটা 1 কেজি, শুধু করলা দিবেন হাফ কেজি।
যাক, বাজার শেষ করলাম, এখন আবার বাসার দিকে যাইতেছি। একটা রিক্সা নিলাম, কারণ রিক্সা ছাড়া সম্ভব না, বাজারের ব্যাগ বড় হয়ে গেছে, অনেক কিছু নিয়েছি তো, যার কারণে। ধরেন 1 কেজি চিচিঙ্গে, 1 কেজি পটল, তারপরে কচু 1 কেজি, তারপর মালটা 1 কেজি, তারপর পেঁপে 1 কেজি, তারপর আপনার কী কয় আমড়া 1 কেজি। তো মোটামুটি অনেক ওজন হয়ে গেছে আর কি, যার কারণে রিক্সা নিলাম। রিক্সা নিয়ে বাসা পর্যন্ত যাই। এখান থেকে 20 টাকা ভাড়া, তবে 20 টাকা ভাড়া আসলেও আমাদের এখন ন্যূনতম ভাড়া 20 টাকা আর কি রিক্সার। যেখানেই যান আপনি উঠলেই 20 টাকা দিতে হবে। তবে আমার মনে হয় 10 টাকা থাকলে ভালো হইতো। 10 টাকা মানে 10 টাকার নোটটা এখন একদম মূল্যহীন হয়ে গেল। যাকে যে বাসায় আসছে, এই যে আরেক ছাত্র রেডি, ঈশান বিশ্বাস, মোবাইল দেখতেছে বসে বসে রেডি হইয়া, ঠিক আছে।
তো ওরে নিয়ে এখন যাবো, খাওয়ার সময়ও নেই, কারণ ওর আর 10 মিনিট বাকি আছে। ওর স্কুল আবার আরও কাছে, তারপরে ওর আবার রিক্সায় নিয়ে যেতে হবে, কারণ রিক্সায় না নিয়ে গেলে ওটা আবার দেরি বেশি হয়ে যাবে। কারণ হলো ও তো আবার হাঁটে আস্তে আস্তে, সিঁড়িতে নামতেই ওর লাগবে 10 মিনিট, অলস, আস্তে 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 হাঁটবো। যাই হোক, ছোটো মানুষ তো, কিছু কিছু পোলাপান আছে দৌড়াদৌড়ি করে, ও আবার সিঁড়ি দিয়ে দিয়ে আস্তে আস্তে ঘুমে ঘুমে নামবো। আবার রাস্তায় খুব জোরে হাঁটে না, আস্তে আস্তেই হাঁটে। যাই হোক, এখন যে এটারে উঠতেছে না, মোবাইল থেকে সহজ উঠতেছে না, মোবাইল একটা মারাত্মক নেশা, এখানে কিছু করার নাই, এই কি করার যাইব, পোলাপান তো রাখতে হইব। যাই হোক, এখন ওরে আবার স্কুলে দিয়ে তারপর আবার একটু বাজার যাইতে হবে। ওরে স্কুলে দিয়ে আমি এখন যাবো হইলো সারাকে আনতে, সারার পরীক্ষা শেষ, ঠিক আছে, মানে 10 মিনিট বাকি থাকবো, তাহলে ওখান থেকে যাইতে 10 মিনিট লাগবে। তো ওরে স্কুলে দিয়ে আবার সারাকে আনতে হবে। দেখতে পাচ্ছেন কি মানে এলোমেলো, একটা দিয়ে একটা নিয়ে আই, আবার একটা দিয়ে আবার একটা নিয়ে আই, এই হলো অবস্থা। তো সারাকে নিয়ে চলে আসছি আমরা, একটা অন্য রাস্তায় আসছি। ওই যে বাজার আবার ফোন দিয়েছিল বাসা থেকে, একটু মিষ্টি কুমড়া লাগবে, মিষ্টি কুমড়ার ভেন্ডি ভেন্ডি লাগবে আর কি। যাই হোক, তো এখন ওই যে সারাকে নিয়ে যাবো হলো বউ বাজারের একটা কাজ দিয়ে যাবো আর কি। এটা একটা আলাদা রাস্তা, এই রাস্তা মনে হয় আপনাদেরকে দেখাই নাই, এটা একটা অন্য রাস্তা। এটা দিয়ে গেলে ওই সামনে এলো একটা বাজার আছে, ওইখান থেকে একটা মিষ্টি কুমড়া নিব, মিষ্টি কুমড়া কাটা মিষ্টি কুমড়া আর কি, এক পিস নিব, আর হলো ভেন্ডি নিব। তারপর বাসায়, এই তো বাসায় চলে আসছি। আর আমি যে বাজার আজকে করছি তা তো দেখাইতে পারলাম না, কারণ হলো আপনার সব ফ্রিজে ঢুকে ফেলছে। অনেকগুলো বাজার করছি আজকে, যদিও কাঁচা বাজার সব কিছু মিলিয়ে, এই তবু কিছু কিছু আছে এগুলা সামনে দেখাই রাখছে, এগুলো আর কি ফ্রিজে ঢুকায় না, এগুলো খাবো আর কি আজকে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সকালবেলা ব্যস্ততা আপনাদেরকে দেখাইলাম, এখনও শেষ হয় নাই, আবার সারা ঈশানের ছুটির পরে আনতে হইব। এই তো কিছুটা সময় রেস্ট পাবো আর কি। এখন 10:30টার সময়, এখন হয়তো 10টা বাজে, 10টা 5-10 বাজে আর কি। তো আধা ঘন্টা রেস্ট পাবো, এই আধা ঘন্টার মধ্যে আমি খাওয়া দাওয়া করবো, নাস্তা টাস্তা করবো, তারপরে ঈশানকে যাই নিয়ে আসবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আশা করি সবার ভিডিওটি ভালো লাগবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।